দুরাচারীর আস্ফালনে মা বোনেরা বলছে বাঁচতে চাই, সময় এসেছে গর্জে ওঠার, জোরসে বলো বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দুরাচারীর আস্ফালনে মা বোনেরা বলছে বাঁচতে চাই, সময় এসেছে গর্জে ওঠার, জোরসে বলো বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, শিক্ষক রাজপথে পড়ে, জাস্টিস চাই আরজি করে।
জাস্টিস চাই আরজি করে।
পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, শিক্ষক রাজপথে পড়ে, জাস্টিস চাই আরজি করে।
জাস্টিস চাই আরজি করে।
রক্ষক আজ ভক্ষক, তাই প্রশাসনে ভরসা নাই। রক্ষক আজ ভক্ষক, তাই প্রশাসনে ভরসা নাই। সমস্তরে চলছে বলো, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আচ্ছা, হ্যাঁ। মা বোনেরা বাঁচতে চাও, হকের লড়াই বুঝে নাও, কণ্ঠ ছেড়ে জোরসে বলো, তিলোত্তমার বিচার চাই। মা বোনেরা বাঁচতে চাও, হকের লড়াই বুঝে নাও, কণ্ঠ ছেড়ে জোরসে বলো, তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
জোট বাঁধো, তৈরি হও, রক্ষা করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারী কারাগার, তাই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
যতই সাজো ধার্মিক, মুখ মুখোশের তফাৎ রবে, সমস্বরে বলছি মোরা, বঙ্গে এবার লড়াই হবে।
লড়াই, লড়াই, লড়াই হবে।
তোমার হাতে শাসনদণ্ড, মোদের হাতে কলম রবে, উচ্চস্বরে বলছি এবার বঙ্গ জুড়ে লড়াই হবে।
লড়াই, লড়াই, লড়াই হবে।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই। কণ্ঠ ছেড়ে জোরসে বলো, নির্যাতিতার।